নিজের প্রিয়জনদের কাঁদিয়ে চললাম আমি ভিন রাজ্যে। টানা কয়েক সপ্তাহ বাপের বাড়ি থাকার পর আজ ছিল আমার যাওয়ার পালা। কলকাতা থেকে প্রায় সাড়ে চারশো কিলোমিটার দূরে আমার গন্তব্যস্থল, আমার শ্বশুরবাড়ি rourkela. পাহাড়ে ঘেরা ছোট্ট একটা শহর, আর সেই শহরেই এক কোনায় আমার বাস। আমরা মেয়েরা এক এক সময় বেশ চিন্তায় পড়ে যাই যে কোন বাড়িটা আমার নিজের বাড়ি। এ বাড়িতে পঁচিশ থেকে তিরিশটা বছর কাটালাম কি আমার বরের দেওয়া বাড়িটাই আমার বাড়ি। সিঙ্গেল চাইল্ড হওয়ার দরুন প্রতিবারই যখন আমি কলকাতা থেকে রাউরকেলার পথে পা বাড়াই, ঠিক তার আগের দিনগুলো কাটে আমার ভীষণ ব্যস্ততায়। আমার অবর্তমানে কলকাতায় থাকতে আমার বাবা মায়ের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় সেদিকটা সবসময় আমাকে খেয়াল রাখতে হতো। এই যেমন ধরুন বাবা মায়ের হেলথ চেক আপটা একবার করিয়ে নেওয়া, মা বাবার প্রতিদিনের খাওয়া মেডিসিনগুলোকে পর্যাপ্ত পরিমাণে স্টোর করে রাখা, চশমা, মোবাইল সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটা দেখে রাখা, ইত্যাদি ইত্যাদি। যেমন ধরুন না, মা আর বাবার ফোনের অবস্থা দেখেছেন, এগুলোকে রিপেয়ার করতে আর কিছু সাংসারিক টুকটাক জিনিস কিনতে আমরা চলে এসেছিলাম শ্যামবাজার। যদিও প্রায় সপ্তাহখানেক আগের থেকেই বাবা মায়ের প্রয়োজনীয় সব জিনিসপত্র আমি টুকটাক করে কিনতে শুরু করেছিলাম, আর তাই আজ সেরকম বেশি কিছু।
রওনা দিই এবং স্পেশালি আমি রাজীবকে বলছিলাম যে কোনো কুলির দরকার নেই, আমরা তিনজনে মিলে লাগেজগুলো নিয়ে যেতে পারবো। ট্রেনে ওঠার আগের মুহূর্তটাতে এতটাই ভিড় ছিল যে আমি কোনো ক্লিপিংস নিতে পারিনি এবং ওখানটাতেই আমার কানেরটা কোনোভাবে পড়ে যায়। মন তো এমনিতেই খারাপ ছিল, বাবা মাকে প্রিয়জনকে ছেড়ে আসছি, তার মধ্যে সোনার কানেরটা হারিয়ে যাওয়ায় মনটা সত্যিই ভীষণ খারাপ হয়ে গেছিলো। এই ঘটনাটা শুধুমাত্র আমি আর সোনালি জানতাম, তখনও রাজীব জানতো না। রাজীবকে আমি অনেক পরে বলেছি। উনি এখনও সেইভাবে অ্যাক্টিভ কিন্তু হতে পারেনি। ওর কাছে টোটাল ব্যাপারটাই অনেকটাই অদ্ভুত লাগছে। ওর বাবা ও সোনামা ওকে অনেকটা সময় দিচ্ছিল, বাট ও কোনোভাবেই আগের মতো অতটা অ্যাক্টিভ হচ্ছিল না। আর ঠিক এরপরেই।
প্রিয়জনদের ছেড়ে আসার কষ্ট, অন্যদিকে তন্নি ওর বাবার সাথে পুরো দিন থাকবে এই ভাবনাটা আসতেই মনটা ভালো হয়ে গেল। এত কিছু ভাবতে ভাবতে কখন যে ভোর হয়ে গেল বুঝতেই পারলাম না। তন্নির বাবাকে ডেকে দিতেই সে একগাল হেসে আমাকে গুড মর্নিং বলছে। এইবার তন্নিকে একটু অ্যাক্টিভ লাগছিল ঠিক আগের মতো। বেশ কয়েকটা ঘন্টা টানা ঘুমানোর পর বাবু একদম চাঙ্গা। এদিকে সোনালিও আস্তে আস্তে জিনিসপত্র গোছাতে শুরু করেছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। ঘড়িতে ভোর পাঁচটা দশ। তন্নিকে মোটামুটি ফ্রেশ করিয়ে গরম জল টল খাইয়ে টুপি মোজা জুতো পরিয়ে একদম রেডি রেখেছি। এদিকে ট্রেনের গতি আস্তে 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 ধীর হচ্ছে আর আমাদের জানান দিচ্ছে আমাদের গন্তব্যস্থল খুবই নিকটে। এবার আস্তে আস্তে আমাদের লাগেজগুলো দরজার কাছে এনে রাখার পালা। এর ফাঁকে রাজীব, সোনালি, আমি তিনজনই মোটামুটি ফ্রেশ হয়ে গেছিলাম। আগের দিন রাতে ছিলাম কলকাতায় আর পরের দিন ভোরে রাউরকেলা। জীবন কি অদ্ভুত না? আর নিজের জায়গায় পৌঁছে রাজীবের আর হাসি ধরছে না। ভোরবেলা রাউরকেলা স্টেশনটা কি অদ্ভুত সুন্দর লাগছে, আপনাদের একবার দেখাবো। চলুন আস্তে আস্তে প্রথমে নামা যাক।
না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে।
রাউরকেলা পা দিয়ে বাড়িতে ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে আমরা পৌঁছে গেছি ঠিকঠাক। এবার আমাদের এক্সিট পয়েন্ট দিয়ে বাইরে বেরোনোর কথা। আর এই হাওড়া আহমেদাবাদ সুপারফাস্ট এক্সপ্রেস করে আমাদের রাউরকেলায় আসা। ট্রেনটা যাবে সেই সুদূর গুজরাটে। এর পরের পুরো ভিডিওটাতেই আপনারা দেখতে পারবেন রাউরকেলা শহরটা কতটা সুন্দর। সব থেকে বড় কথা, এখানকার রাস্তাঘাটগুলো এতটা চওড়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন, আপনার হাঁটতে বা বাইক নিয়ে রাইড করতে ভীষণ মজা লাগবে। আমাদের কলকাতায় এই ধরনের অটো আর প্রায় দেখাই যায় না বললে চলে, তাই না? এখানে কিন্তু এখনও এইসব অটো চলে। সিএনজি অটোও আছে, কিন্তু এই অটোগুলোই এখানকার মানুষরা বেশি প্রেফার করে। সেরকমই একটা অটো নিয়ে আমরা চললাম বাড়ির পথে। আমার বাড়ির থেকে হাওড়া স্টেশনে কোনো রকম জ্যাম না থাকলে গাড়িতে করে পৌঁছাতে সময় লাগে প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো। আর জ্যাম থাকলে তো কথাই নেই, পাক্কা দু ঘন্টা লাগাবে। কিন্তু এখানে রাউরকেলা স্টেশন থেকে আমার বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি পৌঁছাতে মেরে কেটে পনেরো থেকে কুড়ি মিনিট লাগে। তাই ফেরার সময় স্টেশন থেকে বাড়ির পথে অথবা যখন আমরা কলকাতায় ব্যাক করি, বাড়ি থেকে স্টেশন আসার পথটা আমার ভীষণ ভালো লাগে, কারণ সময় একদমই লাগে না। আর এখানে কলকাতার রাস্তার মতো অতটা জ্যামও নেই। আসলে রাউরকেল্লাকে একটা ছোট্ট শহর বললেই ভালো হয়। উড়িষ্যা রাজ্যে অবস্থিত সুন্দরগড় জেলার একটা ছোট্ট শহর। মনে করে দেখুন, ছোটবেলায় কিন্তু আমরা পড়েছিলাম ইস্পাত নগরী কাকে বলে।
উত্তরে আমরা বলতাম রাউরকেল্লাকে, এটা হচ্ছে সেই রাউরকেল্লা। এতক্ষণ থেকে যে পাহাড়টার কথা আপনাদের বলছিলাম, এতক্ষণে সেটা দৃশ্যমান হলো। ওই যে দেখছেন সামনে পাহাড়টা, এই পাহাড়ের পাদদেশ থেকেই আমাদের অটোটা যায়। এমনকি শুনলে অবাক হবেন, আমার শ্বশুরবাড়ির উঠোন থেকে এই পাহাড়টাকে খুব সুন্দরভাবে দেখা যায়। প্রতিদিন ঘুম থেকে উঠে স্নান করে আমরা যখন তুলসী মঞ্চে গিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করি, তখন সেই মাথার উপর পাহাড়কেও আমরা মনে মনে শ্রদ্ধা ভরে প্রণাম করি, কারণ ওই পাহাড়ের মধ্যেই গুহার মধ্যে আছে একটা হনুমানজির মন্দির। সময় সুযোগ পেলে আপনাদের সেই মন্দিরটাও একবার ঘুরে দেখাবো। আপনারা যদি ইচ্ছুক হন মন্দিরটা দর্শন করার, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি তন্নির নিজের বাড়ি। বাড়ির সামনে এই যে একফালি জমি দেখছেন, এখানে যে গাছ গাছালিগুলো রয়েছে সবটাই আমার শ্বশুরের হাতে তৈরি। আপনাদের বলেছিলাম না আমার শ্বশুরবাড়ির উঠোন থেকে পাহাড় দেখা যায়, এই দেখুন এই দৃশ্যটা কিন্তু আমার শ্বশুরবাড়ির উঠোন থেকেই তোলা। ঠিক এর চূড়াই আছে হনুমানজির মন্দির। ঘরে ঢুকে তন্নিকে শুইয়ে দিয়েছিলাম, আর তারপর আমরা হব ফ্রেশ, তার জন্য সোনালি একে একে লাগেজ খুলতে শুরু করেছিল। একটা লাগেজকে পরিপাটি করে গোছানোটা যতটা না শক্ত, সেই লাগেজ থেকে মালপত্র টেনে বার করে গুছিয়ে গাছিয়ে সেগুলোকে পরিপাটি করে রাখাটা যেন আরও বড় যুদ্ধ বলে আমার মনে হয়। এদিকে আমি আর সোনালি দুজনে স্নান করে আসায় চোখ লেগে গেছিল, আর তারই ফাঁকে রাজীব যে কখন ডালে ভাতে চড়িয়ে দিয়েছিল বুঝতেই পারিনি। তারপর আরেক পস্ত ঘুম দিয়ে সন্ধেবেলায় আমরা বেরিয়েছিলাম রাউরকেলা ঘোরার উদ্দেশ্যে। রাতের রাউরকেলা শহরটাকে যতটা না মায়াবী লাগছে, ভোরের বেলার দৃশ্য কিন্তু আরও অন্যরকম মায়াময়। সময় সুযোগ হলে আপনাদের নিশ্চয়ই দেখাবো। প্রত্যেকটা শহরের একটা আলাদা বৈশিষ্ট্য আছে, কিছু নতুন নিয়ম আছে যেগুলো একে অপরের থেকে অনেকটাই আলাদা। আপনারা যদি আমার চোখে রাউরকেলা শহরটাকে পুরোটা দেখতে চান, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি পুরো রাউরকেলা শহরটাকে নিয়ে একটা লং ভিডিও আপনাদের জন্য নিশ্চয়ই বানাবো। আমার এই ভ্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। প্রতিবারের মতো এবারও বলবো, আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে অনেকটা দামি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।